তা ভাইস্তা,
হুম।
তা কি অবস্থা?
তোমাদের দোয়া আশীর্বাদে আলহামদুলিল্লাহ ভালোই আছি।
হুম।
তবে খালি দোয়া চাই যাতে যেন তিরিশটা রমজান ঠিকভাবে পালন করতে পারি।
তা খাওয়া দাওয়া হয়েছে তো নাকি?
না, এখনো রাতের খাওয়া দাওয়া হয় নাই, তবে প্ল্যান আছে একদম সিয়ারি করবো।
এ আল্লাহ, খিদে লাগলি বাবা।
ওই তো আমাদের একটাই অভ্যেস, রাত জাগা অভ্যেস, না খায় থাকা অভ্যেস।
তা আজকে কি কারণে তুমি জাগনা আছো?
ওই তো বললামই যে মাহি রমজানের প্রথম ডাক আমি দিতে চাই এলাকাবাসী। বিগত তিন বছর হইলো দিয়ে আসতেছি দোয়া আশীর্বাদে, কোনো বাধা বিপত্তি ছাড়াই। তবে এই মাসেও এই বছরেও প্রথম ডাকটা দিতে চাইতেছি আর কি, যদি তোমরা চাও।
না, অবশ্যই অবশ্যই, এটা তো ভালো চাওয়া, তুমি তো খারাপ কিছু চাও নাই, ভালো চাইছো।
চাইলে সব সম্ভব।
অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করুক।
দোয়া করো, দোয়া করো, দোয়া করো।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তা ভাইস্তা, তুমি যে এই যে মাইকিং করো, তা এই মাইকিংটা কতদিন হলো চলতেছে সেটা কি তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ, কতদিন হইলো চলতেছে সঠিকভাবে বলতে পারবো না, তবে আমি বুঝমান হয়েছি জগৎ থেকে আর কি, যতদিন হলো ততদিন থেকে দেখি আমার সিনিয়র পার্সনেরা মাইকিং করছে। তবে তিন বছর হলো আমাকে দায়িত্ব দিছে, এলাকাবাসী দায়িত্ব দিছে আমাকে মাইকিং করার জন্য। তিন বছর থেকে আমি আছি।
তা তুমি যে মাইকিং করো তা কেমন লাগে, মানে আসলে খারাপ লাগে না ভালো?
আমার কাছে ভাল লাগে, কার কাছে কেমন লাগে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে ভাল লাগে যে আমি মানুষকে জাগায় দিতেছি, মানুষ আমার জন্য একটা রোজা রাখতেছে কোনো বাধা বিপত্তি ছাড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমন আছে কোনো দিন কারণবশত না যাইতে পারলে ওনারা বিচার দেয় যে বাবা তোমরা কালকে আসো নি, কালকের জন্য আমার এই রোজাটা নষ্ট হয়ে গেল, আমি ঘুম থেকে উঠতে পারিনি। এই কারণে কথা বলে খুব খারাপ লাগে। এই জন্যে চেষ্টা করি যে মানুষকে জাগা দেওয়ার জন্য, ওই জন্যেই এই যে কষ্ট করে রাত জাগতেছি।
যাক, তুমি মানুষের জন্য কষ্ট করো তাহলে না?
হ্যাঁ, মানুষের জায়গায় এখনো আপাতত কষ্ট করতেছি, তবে মানুষের চোখে কি করতেছি না করতেছি সেটা জানি না, কিন্তু আমার ভালো লাগে এই কাজটুকু করতে, এতটুকুই।
যাক বাবা, তোমাক ইনশাল্লাহ তোমার ভালো চাওয়া, আসলে আমি খুব খুশি হইলাম তোমার চাওয়ায়। কিন্তু ওই যে একজন বৈশা আছে, ওটা কি?
না, ওটা আমার শ্রদ্ধেয় বড় ভাই, সেও আগ্রহী, ওই জন্যে তাকেও আমরা ইনভাইট করেছি যে আজকে আমাদের সঙ্গে প্রথম ডাকে উনি শরিক হতে চান। তো ওনার জন্য দোয়া করবেন যাতে তিরিশটা রমজানেও আমাদের সাথে থাকতে পারে আর কি, এতটুকুই চাওয়া।
তা কি তুমি দর্শকের কিছু বলবা?
দর্শক কি আর বলবো, তবে আসছে এটাইতে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি।
না, যারা এই যে ভিডিওটা দেখতেছে তাদেরকে কিছু বলবা?
ও তাদের তো বলবোই যে দোয়া আশীর্বাদ করুক আমাদের, যাতে যেন আমরা সঠিকভাবে মানুষকে ডাক দিতে পারি, জানা দিতে পারি, সবাই যেন তিরিশটা রোজা রাখতে পারে, এতটুকু, এছাড়া আর কিছু না।
যাক আলহামদুলিল্লাহ, তোমার প্রতি দোয়া রইল, তুমিও সকলকে দোয়ায় রাখিও ইনশাল্লাহ।
অবশ্যই আলহামদুলিল্লাহ চেষ্টায় আছে।
তাহলে ইনশাল্লাহ ভালো থাকিও বাবা, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
যাক, মানুষকে জাগাইও, কিন্তু মানুষের উপরে রাগ করিও না, হ্যাঁ।
রাগারাগি করার তো কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ বাবা।